তো অলরেডি আমরা তাড়াতাড়ি দিয়েছে আমরা ঢোকার সঙ্গে সঙ্গে। তো আমরা এখন নেমে পড়েছি ব্যাঙ্গালোর। আর এখন হচ্ছে ব্যাগ নেওয়ার জন্য এই যে ব্যাগ দিচ্ছে, তো আমরা ব্যাগ নেব, নিয়ে তারপরে এখান থেকে ধরবো হচ্ছে গাড়ি বুক করতে হবে। এখানে দাঁড়ায়, এখানে আছে, দেখি আমাদের ব্যাগ কখন দেয়। হ্যাঁ, বেরোয়নি এখনো, আছে, এখনো অনেক ব্যাগ আসছে তো। আসলে আবার ঘুরিয়ে দেবে না, বেরিয়ে গেলেও ঘুরিয়ে দেবে। দারুণ দারুণ, একটা একটা আসছে, ব্যাগের ব্যাগ করছে। এটা নাকি না, চলে এসছে আমাদের ব্যাগ। এভাবে ফেলে ব্যাগগুলো পুরো ফেলে। আর একটা মনে আসছে, লালটাকে মনে হয় দেখলাম। ব্যাগ পুরো ক্ষয় হয়ে যায় এইভাবে ব্যাগ ফেলে, ব্যাগের আর কিছু থাকে না, ব্যাগের হালুয়া টাইট হয়ে যায়। নতুন ব্যাগ যদি এখানে ফেলা যায় ব্যাস শেষ। এবার দেখলাম যে না ঘুরে গেল না, ও তাহলে অন্য। এই তো চলে এসছে আমাদের আর একটা। আচ্ছা, इतना সুন্দর আঁখ है মেরা। চলো আমরা এখন এখান থেকে বেরিয়ে সোজা গাড়ি বুক করবো, বাইরে বেরোই। এয়ারপোর্টটা দেখো, সুন্দর এয়ারপোর্ট, অনেক বড়, অনেক বড়। এবং কোথায় গেল? অনেক বড় এয়ারপোর্ট।
এই গোলাপি আঁখি।
মজা লাগছে বাবা।
চলো স্ট্যান্ডে গিয়ে বুকিং।
কতদিন পরে আমরা আবার আসলাম, প্রায় 1 মাস কি 1.5 মাস, 2 মাস পরে না, 2 মাস পরে আমরা আসলাম। এয়ারপোর্টের বাইরেটা অসাধারণ সুন্দর, শুধু একবার বাইরের দৃশ্যটা তোমরা দেখো, এত সুন্দর বাইরের দৃশ্যটা, চোখে না দেখলে বোঝা যাবে না। তো এখান থেকেই হচ্ছে আমরা ধরবো গাড়ি।
এর আগের ব্লগেও তোমাদেরকে দেখিয়েছি, যতবার আসি সেটা বড় ব্লগে দেখিয়েছি, এটা শর্ট ব্লগে দেখাচ্ছি। তো যতবারই আসি মোটামুটি আমরা এই দৃশ্যটা অনুভব করি। দেখো ঘুরে ঘুরে দেখায় তোমাদেরকে, এয়ারপোর্টের ভিতরটা যতটাই সুন্দর ততটা বাইরেটাও সুন্দর, ঠিক আছে। তখন কি সেখান থেকে গাড়ি বুক করছে, অনলাইনে আমরা গাড়ি বুক করব এখান থেকে। তারপরে আমাদের এখান থেকে যেতে লাগবে ওই 1-1.5 ঘন্টা কি 1-1.5 ঘন্টা, 1.5 ঘন্টা মতো লাগবে। এবার রাস্তা কতটা জ্যাম থাকবে না থাকবে সেটার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে। তো ফাইন, চলে এসেছি আমরা এই হোটেলে। এই দেখো এই হোটেলটা, আগে আমরা যে হোটেলটা নিয়েছিলাম সেই হোটেলের মানে সেই হোটেল এই কিন্তু একটা অন্য রুম। আগে নিয়েছিলাম না, আগে যখন ছিলাম 2-3 বার এসেছি তখন হচ্ছে 102-এ ছিলাম, এবার 103-এ, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের হোটেল, আর এই হচ্ছে আলমারি, মোটামুটি ভালো, অতটা ভালো না, যাই হোক এই বেড আছে, ঠিক আছে, দুজনের জন্য এনাফ, অসুবিধা নেই। তো খুব কষ্ট হয়েছে, 2 ঘন্টা লাগলো জার্নিংয়ে করে আসতে, 2 ঘন্টা। এখন আর শরীর চলছে না, এখন 1:30 বাজে, কখন খাওয়া দাওয়া হবে, কখন স্নান হবে, কখন কি হবে কোনো কিছু ঠিক নেই, শরীর আর দিচ্ছে না এখন। ক্রিস গেল নিচে, বললাম চা নিয়ে তুমি উপরে আসো, আমি তাড়াতাড়ি করে উপরে উঠে একটু ফ্রেশ হয়ে নিই। তো আমি এখন ফ্রেশ হবো, ক্রিস আসুক, একটু চাটা খাই, তারপরে দেখছি বাকি কি কখন কি করা যায়, তারপরে তোমাদেরকে অবশ্যই জানাবো কখন কি করছি না করছি, ঠিক আছে। তো চলো আগে একটু ফ্রেশ হয়ে নিই।